হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বহুমুখী নদী পরিকল্পনা ও ড্যামের সম্পর্কে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল সিক্সটি কোশ্চেন আছে। তো সিক্সটি কোশ্চেনের মধ্যে কে কতটা অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? সঠিক উত্তর option B Damodar Valley Corporation বা D V C. Next question, Damodar Valley Corporation কোন নদীর উপর প্রতিষ্ঠিত? সঠিক উত্তর অপশান বি দামোদর নদীর উপর। দামোদর ভ্যালি কর্পোরেশন কোন দেশের টেনিসি ভ্যালি অথরিটি মডেল অনুসরণ করে তৈরি? সঠিক উত্তর অপশান বি মার্কিন যুক্তরাষ্ট্র। ভাকরানাঙ্গাল বাঁধ কোন নদীর উপর নির্মিত? Very very important question. যতগুলো নিয়েছি সব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। সঠিক উত্তর অপশান এ শতদ্রু বা সুতলেজ বা সতলুজও বলতে পারো। নেক্সট কোশ্চেন, ভাকরানাঙ্গাল বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি এ ও বি উভয়ই। তাহলে কি হচ্ছে, পাঞ্জাব এবং হরিয়ানা দুটোর মিলিয়ে ভাকরানাঙ্গাল বাঁধ অবস্থিত। নেক্সট কোশ্চেন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত? Very very important question. সঠিক উত্তর option C Mahanadi. Next question, Hirakud বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি ওড়িশা। ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? Very very important. সঠিক উত্তর অপশান সি হীরাকুদ বাঁধ। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? সঠিক উত্তর অপশান বি তেহরি বাঁধ। নেক্সট কোশ্চেন, তেহরি বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান সি ভাগীরথী নদীর উপর। নেক্সট কোশ্চেন, তেহরি বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি উত্তরাখণ্ড।
Next question, Nagarjuna Sagar বাঁধ কোন নদীর উপর নির্মিত? Very very important question. সঠিক উত্তর option B Krishna. Next question, Nagarjuna Sagar বাঁধ ভারতের কোন দুটি রাজ্যের সীমান্তে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। নেক্সট কোশ্চেন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Narmada. Next question, Sardar Sarovar বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option C Gujarat. Next question, Chambal উপত্যকা প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি চম্বল। চম্বল উপত্যকা প্রকল্পটি কোন দুটি রাজ্যের একটি যৌথ প্রকল্প? সঠিক উত্তর অপশান বি রাজস্থান ও মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন, মেটুর ড্যাম বা মেটুর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি কাবেরী। মেটুর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option C Tamil Nadu. Next question, Rihand বাঁধ কোন নদীর উপর নির্মিত? Very very important. সঠিক উত্তর অপশান বি রিহান্দ বা সোন, রিহান্দ যেটা সোন নদীর উপনদী, তো রিহান্দ নদীর উপর নির্মিত। রিহান্দ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি উত্তরপ্রদেশ। ইন্দিরা গান্ধী খাল কোন নদীর জল ব্যবহার করে? সঠিক উত্তর অপশান এ শতদ্রু ও বিপাশা। ইন্দিরা গান্ধী খাল ভারতের কোন রাজ্যে সেচ প্রদান করে? সঠিক উত্তর অপশান সি রাজস্থান। পোচামপাত প্রকল্প কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি গোদাবরী। পোচামপাত প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি তেলেঙ্গানা। ভারতের মোট কৃষিজমির কত শতাংশ সেচের আওতায় আসে? সঠিক উত্তর অপশান বি প্রায় ফর্টি থ্রি পার্সেন্ট। ভারতের সেচের প্রধান উৎস কি? বলো। সঠিক উত্তর অপশান বি নলকূপ ও কূপ। ভারতের কোন রাজ্যে কূপ ও নলকূপের মাধ্যমে সর্বাধিক সেচ হয়? সঠিক উত্তর অপশান বি উত্তরপ্রদেশ। ভারতের কোন রাজ্যে খালের মাধ্যমে সর্বাধিক সেচ হয়? সঠিক উত্তর option A Punjab. Next question, ভারতের কোন রাজ্যে পুকুরের মাধ্যমে সর্বাধিক সেচ হয়? সঠিক উত্তর অপশান সি তামিলনাড়ু।
ময়ূরাক্ষী প্রকল্প কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি ময়ূরাক্ষী। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং লাইক দেওয়ার পর যে হাইপ বটনটা আছে অবশ্যই হাইপ দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। নেক্সট কোশ্চেন, ময়ূরাক্ষী প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি পশ্চিমবঙ্গ। ফারাক্কা বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি গঙ্গা। ফারাক্কা বাঁধের প্রধান উদ্দেশ্য কী? সঠিক উত্তর অপশান সি কলকাতা বন্দরের নাব্যতার উন্নতি। নেক্সট কোশ্চেন, সালাল প্রকল্প কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি চন্দ্রভাগা বা চেনাব। নেক্সট কোশ্চেন, সালাল প্রকল্প ভারতের কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি জম্মু ও কাশ্মীর। নেক্সট কোশ্চেন, কোশি প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? কোশি প্রকল্প কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান এ কোশি। কোশি প্রকল্প ভারত ও কোন দেশের যৌথ প্রকল্প? সঠিক উত্তর অপশান এ নেপাল। দুলহাস্তি জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান এ চন্দ্রভাগা বা চেনাব। দুলহাস্তি জলবিদ্যুৎ প্রকল্প ভারতের কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি জম্মু ও কাশ্মীর। নেক্সট কোশ্চেন, বাগলিহার বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি চন্দ্রভাগা বা চেনাব। বাগলিহার বাঁধ ভারতের কোন রাজ্য রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি জম্মু ও কাশ্মীর। তিস্তা ব্যারেজ প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ পশ্চিমবঙ্গ। উরি জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি বিতস্তা বা ঝেলাম। উরি জলবিদ্যুৎ প্রকল্প ভারতের কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি জম্মু ও কাশ্মীর। উকাই বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি তাপ্তি। উকাই বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গুজরাট।
ইডুক্কি প্রকল্প কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি পেরিয়ার। ইডুক্কি প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কেরালা। শ্রীশৈলম প্রকল্প কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি কৃষ্ণা। যতগুলো নিয়েছি ড্যাম বা প্রকল্পগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো বারবার পরীক্ষায় আসে, ঠিক আছে, আর এগুলো কোনো না কোনো এক্সামে এসছে, তাই নেওয়া। নেক্সট কোশ্চেন, শ্রীশৈলম প্রকল্প ভারতের কোন দুটি রাজ্যের সীমান্তে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের বহুমুখী নদী পরিকল্পনাগুলির সূচনা হয়? সঠিক উত্তর অপশান এ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট কোশ্চেন, নাগপুর চুক্তি কোন নদীর জলবন্টন সংক্রান্ত? সঠিক উত্তর অপশান সি নর্মদা। কল্লানাই বাঁধ, যা গ্র্যান্ড আনিকুট নামেও পরিচিত, কোন নদীর উপর নির্মিত এবং এটি বিশ্বের প্রাচীনতম বাঁধগুলির মধ্যে অন্যতম? সঠিক উত্তর অপশান সি কাবেরী। ইন্দিরা সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান এ নর্মদা। ইন্দিরা সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যে ঝর্ণা সেচ প্রচলিত? সঠিক উত্তর option C Himachal Pradesh. Next question, শুষ্ক কৃষি অঞ্চলে কোন ধরনের সেচ ব্যবস্থা বেশি কার্যকর? সঠিক উত্তর অপশান সি বিন্দু সেচ। ভারতের বর্তমানে কোন সেচ পদ্ধতি দ্রুত জনপ্রিয়তা লাভ করেছে যা জল সংরক্ষণ করে? সঠিক উত্তর অপশান সি স্প্রিংকলার ও বিন্দু সেচ। নেক্সট কোশ্চেন, বহুমুখী নদী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কি? সঠিক উত্তর, এর সঠিক উত্তরটা তোমরা বহুমুখী নদী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কি, এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ এটাই শেষ কোশ্চেন। তো তোমরা ভালো করে এর সঠিক উত্তরটা দিও। আর এক তোমাদের জন্য একটা গুড অ্যানাউন্সমেন্ট আছে, এনটিপিসির হয়ে যাওয়া গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি ওয়ানের অল টোটাল জিকে পোর্শনের কোশ্চেনটা ফর্টি সেভেন শিফটের আমরা সংকলন করেছি। কেউ যদি নিতে ইচ্ছুক অবশ্যই পারচেস করতে হবে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে, তোমরা ওইখান থেকে যোগাযোগ করতে পারো।
আর আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং লাইক করার পর হাইপ বাটন আসবে, অবশ্যই হাইপ করো, ঠিক আছে, অবশ্যই হাইপ পাঠাও। আর চলো তাহলে, thank you.